ও চেষ্টা করে উড়ে যেতে, কিন্তু আমি ওকে ছেড়ে দিলে দিতে পারি, ও হয়তো একটু দূরে যেতে পারবে, তারপর আর যেতে পারবে না। এজন্য এখন ওকে আটকে রাখতে হচ্ছে। ওর জন্য দুর্ভাগ্য যে ও দুর্ভাগ্য যে ও এরকম একটা সুতোয়, বাচ্চাদের ঘুড়ির সুতোয় আটকে গিয়েছিল। যারা চিল বা ঈগল বিশেষজ্ঞ তারা হয়তো খুব সহজেই ওদেরকে বন্ধু বানিয়ে নিতে পারতেন। ওর ডানার ক্ষতটা এখানে, পালকগুলো পড়ে গেছে, এই জায়গাটা এখনও পুরোপুরি সেরে ওঠেনি, শুকিয়েছে ঠিকই কিন্তু পুরোপুরি সেরে যায়নি। যাই হোক, আরও একটু সুস্থ হোক, ডানাটা পরিপূর্ণভাবে ভালো হয়ে যাক, ও ভালো করে উঠতে শিখুক, ওর দুর্বলতা কাটুক, তারপরে ইনশাল্লাহ ওকে আমরা ছেড়ে দিব। এরা মূলত খাঁচার পাখি না, এরা প্রকৃতির মাঝে উড়ে বেড়াবে, প্রকৃতি থেকে এদের খাবার সংগ্রহ করবে, স্বাধীনভাবে বিচরণ করবে, মুক্তভাবে বিচরণ করবে। এদের জীবন অন্যরকম জীবন। তো এই খোলা পাখি, বুনো পাখি, ছাড়া পাখিকে আটকে রাখা, বন্দি করে রাখা, যদিও ওর ভালোর জন্যই, কিন্তু খারাপ লাগে। খাও। সে কতটা দুর্দান্ত চালাক, মাংসে ঠোকর দেয় না, সে আমার হাতে ঠোকর দেয়। ও বোঝে কোনটা খাবার আর কোনটা শত্রু। আমাকে শত্রু ভাবছে। দুর্ভাগ্য আমার, তোমাকে এতদিন খাইয়েও বন্ধু বানাতে পারলাম না। <laughs> পা দিয়ে ধরেছ? হ্যাঁ চিল, কি ডেঞ্জারাস দেখুন। আমি ওর ঠোঁটে দিয়েছিলাম, ঠোকরে নিয়ে সে ছেড়ে দিয়ে পা দিয়ে ধরেছে। এগুলো আমরা সাধারণত বিভিন্ন ভিডিও ফুটেজে দেখি, বাস্তবে দেখার সৌভাগ্য হয় না। এখন দেখছি যে বাস্তবে সে একটা মুরগির ভারী রানকে কিভাবে পা দিয়ে আঁকড়ে ধরে ঝুলে রাখে। চিল পাখির জন্য মুরগির গোশ। খাবা? খাও, এটা খাও।
খাও, এটা খাবা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, good boy, good bird. No, খাও। কত বড় গ্রাস ওর, দেখছেন? ভালো লাগছে না এখন? দেখুন, আলহামদুলিল্লাহ, এই আজকে প্রথম তাকে এইভাবে কষ্ট করে খাওয়াতে হলো না, সে নিজেই ঠুকরে নিয়ে গিলল। নাও, খাও, নাও, খাও, নাও। Wow, good bird. Run খাবা পরে? নাও, খাও। এটা সে গিলতে পারবে না, এই জন্য ঠুকরে নিচ্ছে না। পেট ভরছে বোধ হয়। নাও। ওরে বাবা, আরো খাবা? দাঁড়াও, রানের অংশ কেটে দিচ্ছি। আহ, এই নাও। ভালো লাগছে না আপনাদের কাছে? খাও খাও, পানি আছে তোমার জন্য কিন্তু। ওর পেট ভরে গেছে। পানি খাবা? নিজে থেকে খাও একটু। তুমি খেলে আমাকে আর কষ্ট করে খাওয়াতে হবে না। নাও নাও। এগুলো আমাদের কুকুরগুলোর কাজে লাগবে, ওদের পেট ভরবে। আমার চোখ টোকে কিন্তু ঠোকর দিও না, অথবা শিয়ালকে খাওয়ানো যাবে। শিয়ালের জন্য যদিও রেখেছি আলাদা করে। তাড়াতাড়ি সুস্থ হও, তাড়াতাড়ি শক্তি সঞ্চয় করো, আবার আকাশে ওড়ো। চিলকে আকাশে ডানা মেলা দেখতেই ভালো লাগে, তাই না? ও কিন্তু ওর ব্যথা পাওয়া ডানাটা ঠিক মতো মেলতে পারছে না। দেখুন যে ডান পাশের ডানাটা ও ঠিক খোলে না, এর জন্য আমিও সাহস করি না ওকে ছেড়ে দেওয়ার।
পায়ে এত পাওয়ার, নখ দেবে যাচ্ছে আমার হাতে পড়ছে না। বাতাস হচ্ছে খুব। চিল কই উঠছো তুমি? আছে মাথায় আছে? ও আছো তো নিশ্চয়ই। চিল বেশ ভারী, আমার টুপি শুদ্ধ দাবিয়ে দিচ্ছে। কই তুমি খাবা? চিল নামো তাড়াতাড়ি, সারাদিন তোমার সাথে বসে থাকলে আমার কাজ হবে? আমার কাজ নাই। নামো, নেমে এসো, হাতে ওঠো, ওঠো। ও ও ও ও ও ও হ্যাঁ সাবাস, কি শক্ত করে খামচে ধরে। ও ও ও ও ও এখন ওকে ভয় লাগে আমার। ঠোকর যেই হারে দেয়, যদি কখনো চোখে লেগে পড়ে বিপদ হয়ে যাবে। ওকে, দুষ্ট পাখি, হাতে উঠবে না? আ ব্যথা পাচ্ছি তুমি। ও নেমে যাও। আ পা দিয়ে খামচে ধরেছে আঙুল। ও ও আমার আঙুলের অবস্থা খারাপ। ছেড়ে দে বাবা, ছাড় ছাড়, ছেড়ে দে, ছেড়ে দে। যাই হোক বন্ধুগণ, আবার আপনাদের কাছে এই অসহায় নিরীহ পাখিটার জন্য, না নিরীহ না, সে মোটেই নিরীহ না, খুবই হিংস্র, খুবই বিদ্বেষপূর্ণ এবং তার আঘাতে খুব ব্যথা। এই যে দেখুন রক্ত, প্রমাণ, রক্ত বের করে দিয়েছে ঠোকর দিয়ে। এই অসহায় কিন্তু হিংস্র পাখিটার জন্য দোয়া চাই আপনাদের কাছে।